শরীরে অ্যান্টিবডি বা Autoimmunedisease বলতে কি বোঝায় আমি একটু বুঝাই দিই। মানে আপনি ধরেন ওই যে আমি সুন্দর উদাহরণ দিয়ে বলি আর কি, যে আপনার বাসায় একটা দারোয়ান রাখছেন আপনাকে গার্ড প্রোটেকশন দেওয়ার জন্য। তো আপনি প্রোটেকশন দিচ্ছেন, গার্ড নিছেন, গার্ড আপনাকে সবসময় আপনাকে দেখে, আপনাকে প্রোটেকশন দেয়। কিন্তু কয়দিন পরে দেখা গেল যে কি, যে ফারুক ভাইয়ের গায়ে একটা টি শার্ট আছে, টি শার্টটা পছন্দ হয়েছে গার্ডের। তো হ্যাঁ করলো কি, একদিন টি শার্টটা চুরি করে ফেললো। আরেকদিন দেখলো ফারুক ভাইয়ের তো প্যান্টটা খুব মজা লাগছে, প্যান্টটা চুরি করে ফেললো। আচ্ছা চশমাটা ভালো লাগছে, চশমা চুরি করে ফেললো। এরপর হাতে ঘড়ি ছিল, সুন্দর ঘড়ি, ঘড়িটা দেখে লোভ হয়েছে, ঘড়িটাও চুরি করে ফেললো। পরে একদিন মন চাইলো দূর ফারুক ভাইয়েরই গুম করে ফেলি, ঠিক আছে। তো এটার মানেটা কি, আপনি রাখছেন প্রোটেকশনের জন্য, আর এই বেটা আপনাকে ক্ষতি করে ফেলতেছে। ঠিক এরকম ভাবে আমাদের শরীরে প্রোটেকশনের জন্য অ্যান্টিবডি থাকে, অ্যান্টিবডি তৈরি হয়, বিভিন্ন কারণে তৈরি হয়। আর প্রোটেকশনের জন্য রাখার জন্য এই বেটা করে কি, আপনাকে উল্টা আপনার জয়েন্টে ক্ষতি করতেছে, আপনার হার্টে ক্ষতি, লিভারে ক্ষতি করতেছে। এটাকেই বলা হয় Autoimmunedisease. বুঝতে পারছেন? অটো মানে সেলফ, আপনার শরীরে অ্যান্টিবডি আপনাকে যে প্রোটেকশন দেওয়ার কথা, এই বেটা আপনাকে ক্ষতি করতেছে।